দীপা যেহেতু শেষমেশ আবারও তার হারিয়ে যাওয়া মেয়ে অলি এবং জয়ীকে খুঁজে পেয়েছিল, ঠিক তখনই যেন হঠাৎ সূর্য এসে দীপার সামনে এসে দাঁড়ায়। তারপর যেন আবারও নতুন করে একটি সংসার গড়ে তোলার স্বপ্ন দেখে দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই এপিসোডের শুরুতেই ঠিক এমনটাই দেখতে পারবো যে দীপা যেহেতু তার হারিয়ে যাওয়া মেয়ে দীপা এবং অলিকে খুঁজে পেয়েছিল, ঠিক তখনই যেন তাদের মাঝখানে আবারও সূর্য এসে হাজির হয়। তারপর থেকে যেন নতুন একটি সংসার গড়ে তুলতে ভয়েস
কে ভয়েস কি হলো?
তাদের দুজনের মাঝখানে যখন আবার সূর্য এসে দাঁড়ায়, ঠিক তখনই যেন দীপা বেশ অনেকটাই হ্যাপি হয়ে যায়। তারপর যেন আবারও সে সূর্যের সঙ্গে নতুন করে সংসার গড়ে তোলার একটা নতুন স্বপ্ন দেখে, যা অনেকটাই ভাগ্য খুলে যাচ্ছিল অলি এবং জয়ীর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক পরবর্তী এপিসোডগুলোতে এমনটাই দেখতে পারবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের। আর আজকের এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই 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 কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশেই থাকার জন্য।